নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ Update নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা সকলেই জানো যে সাত হাজার দুশো প্লাস শূন্য পদে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে কর্মী নিয়োগের অনুমোদন মিলেছে এবং সেখানে কোন কোন পদে নিয়োগ হবে, রিক্রুটমেন্ট প্রসেস কী থাকবে, সেই সমস্ত কিছু নিয়ে একটি গুরুত্বপূর্ণ Update উঠে এসেছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত আপডেটগুলি পাওয়ার জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পারছো আজকের বর্তমান পত্রিকায় একটি আর্টিকেল উঠে এসেছে। এই আর্টিকেলটি তোমরা আজকের বর্তমান পত্রিকায় পেয়ে যাবে। এখানে বলেছে ত্রিস্তর পঞ্চায়েতের সাত হাজারের বেশি শূন্য পদে নিয়োগ পরীক্ষায় ফি নেবে না রাজ্য। এখানে বলেছে তোমাদের বেশ কয়েক বছর পর পঞ্চায়েতের তিনটি স্তরে একসঙ্গে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ পূরণের ছাড়পত্র দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। এই নিয়োগ প্রক্রিয়ার মূল দায়িত্বে থাকছে জেলা শাসকদের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা district level selection committee D L S C. তো এখানে কিন্তু তোমাদের বলেছে যে জেলা শাসকদের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি থাকছে, ঠিক আছে। তো খুব শীঘ্রই শুরু হবে একে একে চাকরির পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হওয়া। তো এখানে বলেছে তোমাদের খুব শীঘ্রই শুরু হবে একে এক একে চাকরির পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হওয়া। তবে এই পরীক্ষায় বসতে কোনো ফি দিতে হবে না পরীক্ষার্থীদের, অর্থাৎ আবেদন ফি শূন্য থাকবে। মূলত বেশি সংখ্যক যুবক যুবতীদের এই পরীক্ষায় বসার সুযোগ করে দিতে রাজ্যের এই সিদ্ধান্ত বলেই জানাচ্ছে প্রশাসনিক মহল। গ্রাম পঞ্চায়েত স্তরেই গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদে নিয়োগ করা হবে। তো তোমাদের কোন কোন পদে নিয়োগ করা হবে এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে যে গ্রাম পঞ্চায়েত স্তরেই গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম পঞ্চায়েত কর্মী এবং পঞ্চায়েত সেক্রেটারি সহ একাধিক পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যার মোট সংখ্যা ছ হাজার ছশো বাহান্নটি এবং পঞ্চায়েত সমিতিগুলিতে নিয়োগ করা হবে পাঁচশো চৌষট্টিটি পদে। তো গ্রাম স্তরে তোমাদের নিয়োগ করা হবে ছ হাজার ছশো বাহান্নটি পদে এবং গ্রাম পঞ্চায়েত সমিতিগুলো তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েত সমিতিগুলিতে নিয়োগ করা হবে পাঁচশো চৌষট্টিটি পদে এবং যার মধ্যে রয়েছে block information officer, clerk, typist এবং পিয়ন। নিয়োগ হবে জেলা পরিষদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, গ্রুপ ডি সহ একাধিক শূন্য পদেও। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এর মধ্যে সমস্ত কিছু লেখা রয়েছে, কোন কোন পদে নিয়োগ করা হবে তোমাদের আমি জানিয়ে দিলাম।
ফলে একেবারে মাধ্যমিক উত্তীর্ণ থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সবার জন্যই সরকারি চাকরির দরজা খুলে দিচ্ছে নবান্ন। রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের মতে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষায় বসার আবেদন করবেন। তো তোমরা সকলেই জানো যে এতগুলো যদি পোস্ট বেরোয় এবং যদি আবেদন ফি শূন্য থাকে, তিরিশ লক্ষ তো ফর্ম ফিল আপ পড়বেই। তো এখানে কিন্তু সেটাই কিন্তু বলা বলা রয়েছে। পরীক্ষা নেওয়া থেকে শুরু করে নির্বাচিতদের তালিকা তৈরি করা পর্যন্ত কোটি কোটি টাকা খরচ হবে রাজ্যের। ব্যাংক এবং অন্যান্য চাকরির পরীক্ষার জন্য এক একজন চাকরি প্রার্থীর থেকে এক্সামিনেশন ফি বাবদ অন্তত তিনশো থেকে পাঁচশো টাকা নেওয়া হয়। কোনো কোনো ক্ষেত্রে এই অঙ্ক এক হাজার টাকার গণ্ডিও ছড়ায়। তবে হাজার আর্থিক টানাটানি থাকা সত্ত্বেও মানবিক কারণেই পঞ্চায়েতের এই সমস্ত শূন্যপদ পূরণের পরীক্ষার জন্য কোনো এক্সামিনেশন ফি না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে রিটেন টেস্ট এবং ভাইবা দুটি স্তরে সম্পূর্ণ হবে নিয়োগ প্রক্রিয়া। কিছু কিছু ক্ষেত্রে যেখানে তার সঙ্গে যুক্ত হবে কম্পিউটার সংক্রান্ত একটি পরীক্ষাও। প্রশ্নপত্র তৈরি থেকে শুরু করে ওএমআর শিট ছাপানো সমস্ত দায়িত্বেই থাকবে ডিএলএসসিগুলিরা। তবে নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠু এবং স্বচ্ছভাবে সম্পূর্ণ করতে এ মাসের শেষেই একটি এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জারি করার কথা রয়েছে পঞ্চায়েত দপ্তরের। তোমরা দেখতে পাচ্ছ এ মাসের শেষেই কিন্তু একটি এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জারি করার কথা রয়েছে পঞ্চায়েত দপ্তরের। পঞ্চায়েত রিক্রুটমেন্ট রুলসকে সামনে রেখে তৈরি এই এসওপি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে ডিএলএসসিগুলিকে, যেখানে পরিষ্কার বলা থাকবে নিয়োগ প্রক্রিয়া স্বার্থে কোনো বেসরকারি সংস্থাকে নিয়োগ নিযুক্ত করা যাবে না। এখানেই শেষ নয়, নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি পৃথক রিক্রুটমেন্ট পোর্টালও তৈরি করছে রাজ্য। তো তোমরা দেখতে পাচ্ছ নিয়োগ সংক্রান্ত কিন্তু একটি নিয়োগ প্রক্রিয়ার জন্য একটি পৃথক রিক্রুটমেন্ট পোর্টালও কিন্তু চালু করছে রাজ্য। একেবারে ওটিপি দিয়ে এই পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখ করে রাখতে হবে চাকরি প্রার্থীদের। বিজ্ঞপ্তি জারি হলে সংশ্লিষ্ট পদের জন্য এই পোর্টালে ঢুকেই আবেদন করতে হবে তাদের। এখন থেকেই তারা ডাউনলোড করতে পারবেন পরীক্ষার অ্যাডমিট কার্ড। ফলে নিয়োগ এই নিয়োগ সংক্রান্ত সমস্ত কাজ হবে একেবারে অনলাইনে, যা প্রতিটি ডিএলএসসিগুলি নিশ্চিত করতে নিশ্চিত করবে পঞ্চায়েত দপ্তরে তৈরি এই পোর্টালের মাধ্যমেই। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে আজকের আর্টিকেলে কি কি Update উঠে এসেছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো এখান থেকে আমরা কি কি জানতে পারলাম যে কোন কোন পদে নিয়োগ হবে এবং জেলা লেভেলে কিন্তু নিয়োগ করা হবে এবং তোমাদের একটি আলাদা পোর্টাল বানানো হচ্ছে, সেই পোর্টালের মাধ্যমে তোমাদের আবেদন করতে বলা হবে। তো এই সমস্ত Update তো তোমাদের সাথে শেয়ার করলামই। যখন নোটিফিকেশান বেরোবে তখন আমি তোমাদের জন্য অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, ভিডিও বানাবো কোন কোন পদে নিয়োগ হচ্ছে, কী যোগ্যতা, প্রত্যেকটি বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো। তার সাথে ফর্ম ফিল আপ প্রসেস নিয়েও তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তোমাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আমরা প্রত্যেকটি Update তোমাদের এ টু জেড প্রোভাইড করে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।